এখন তিনি এসআইআর আটকানোর চেষ্টা করছে।
মৃত্যুর মিছিল চলছে, যে বিষয়টায় নির্বাচন কমিশনটা যমরাজের দপ্তরে পরিণত হয়েছে, সাধারণ নাগরিকও আত্মহত্যা করছে, বিএলওরাও মৃত্যুর মুখে পড়ছেন। একটা অল্প সময়ের উপর রাজনৈতিক প্রভাবে চাপিয়ে দিয়ে অদূরদর্শী হঠকারী সিদ্ধান্ত হয়েছে, তা মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে বলবেন না?
বিহারে এসআইআর হয়েছে, বিধানসভা ভোটও হয়ে গেছে, ফল বেরিয়েছে। বৃহস্পতিবার নতুন সরকার শপথ নিয়ে নিয়েছে। অন্যান্য রাজ্যেও এসআইআর চলছে। এই আবহে মুখ্যমন্ত্রীর পশ্চিমবঙ্গে এসআইআর স্থগিত রাখার অনুরোধের কি জবাব দেয় জাতীয় নির্বাচন কমিশন, সেদিকেই নজর রাজনৈতিক মহলের। সুমন ঘরাই, কৃষ্ণেন্দু অধিকারী ও রুমা পালের রিপোর্ট, ABP আনন্দ। একদিকে এসআইআর এর কাজের চাপে মালবাজারে বিএলওর আত্মঘাতী হওয়ার অভিযোগ, অন্যদিকে দিন দশেক আগে মেমারিতে একই কারণে ব্রেন স্ট্রোক হয়ে বিএলওর মৃত্যুর অভিযোগ। দুই বিএলওর মৃত্যু ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। আর এরই মধ্যে এবার বিজেপি শাসিত রাজস্থান ও গুজরাতেও এসআইআর এর কাজের চাপে তিনজন বিএলওর মৃত্যুর অভিযোগ উঠল। প্রথমে পূর্ব বর্ধমানের মেমারি, আর তার 10 দিনের মাথায় জলপাইগুড়ির মালবাজার। এসআইআর এর কাজের চাপে দুই বিএলওর মৃত্যুর অভিযোগ ঘিরে তোলপাড় রাজ্য।
वो बीएलओ का काम कर रहा था, ये नेशनल क्या बोलता है, वो फॉर्म भरने गया था। वो बोल रहा था पहले भी इतना काम बीएलओ का काम का हेडेक हो जा रहा है, हम बहुत मुश्किल लग रहा है, रीजन दे देगा बोल के बोल रहा था। रीजन भी देने गया था जो जॉइंट बीडीओ के पास। जब उठ नींद से उठ गया तो यहाँ पे आया तो यहाँ पे था नहीं, वहाँ पे दरवाज़ा खुला था, उधर में जाके देखा है ये सुसाइड कर दिया है।
চাপটা বিডিও থেকেই আসছিল। কি করছেন এখনও পর্যন্ত 80% হয়নি, 80% বিলি করা হয়নি। পুরো চাপ নিয়ে নিয়েছে যে আমাকে এতগুলো করতে হবে। ওই 80% দেখাতে গিয়েই ব্রেন স্ট্রোকটা এসেছে, এটা আমার ধারণা।
এরই মধ্যে এসআইআর এর চাপে একাধিক বিএলও অসুস্থ হয়ে পড়েছেন বলেও অভিযোগ উঠছে। শুধু পশ্চিমবঙ্গেই নয়, এবার বিজেপি শাসিত রাজস্থান ও গুজরাতেও এসআইআর এর কাজের চাপে বিএলওর মৃত্যুর অভিযোগ উঠল। রাজস্থানে দুজন বিএলওর পরিবারের তরফে একই অভিযোগ করা হয়েছে। তাদের মধ্যে একজন হলেন সাওয়াই মাধোপুরের শিক্ষক 34 বছরের হরিওম বাইরওয়া। অতিরিক্ত কাজের চাপে তাঁর স্ট্রোকে মৃত্যু হয়েছে বলে পরিবারের অভিযোগ। তাদের দাবি, বুধবার সকালে প্রশাসনের এক আধিকারিকের ফোন এসেছিল তার কাছে। তার মিনিট দশেক পরে স্ট্রোক হয়ে মৃত্যু হয় তাঁর।
मेरे भाई जो कि हरिओम बैरवा अध्यापक है, इन्हें बीएलओ चार्ज दे रखा है। तहसीलदार का दबाव है, सुबह 7 बजे निकलते हैं, रात को 12-1-1 बजे तक आते हैं, 2 बजे काम करते हैं, फिर 3 बजे उठा देते हैं। फिर बिल्कुल सरकार ने दबाव बना रखा है, तहसीलदार का दबाव था, बीएलओ पे सब पे दबाव बना रखा है।
এর আগে এই রাজস্থানের জয়পুরে এসআইআর এর কাজের চাপে ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে এক বিএলওর আত্মহত্যার অভিযোগ তুলেছিল পরিবার। বিজেপি শাসিত আরেক রাজ্য গুজরাতের খেরা জেলায় এসআইআর এর অতিরিক্ত কাজের চাপের জেরে রামেশ্বর ভাই পারমার নামে এক বিএলওর হার্ট অ্যাটাকের ফলে মৃত্যুর অভিযোগ উঠেছে। অন্যদিকে বাম শাসিত কেরলেও এসআইআর এর কাজের চাপে বিএলওর আত্মহত্যার অভিযোগ উঠেছে। বছর 44-এর অনিশ জর্জ কেরালার পায়ান্নুরের একটি স্কুলে পিয়নের কাজ করতেন।
গত সপ্তাহে উত্তর কেরালায় বাড়ির সামনে থেকে উদ্ধার হয় তার ঝুলন্ত দেহ। প্রতিবাদে কেরালা জুড়ে প্রতিবাদে সামিল হন বিএলওরা। একের পর এক রাজ্যে এসআইআর এর অতিরিক্ত চাপের ফলে বিএলওদের মৃত্যুর অভিযোগ সামনে আসায় একে হাতিয়ার করেছে তৃণমূল।
কেরালায় এসছে, রাজস্থানে এসছে, এবং আরও ইন্টারেস্টিংলি কেরালায় যে সিপিএম এর সরকার এই বিএলওদের উপর এই ঘটনার নিন্দা করছে, এখানকার সিপিএম এর ভার্সন আবার আলাদা। এখানকার সিপিএম আর বিজেপি ওই রাম আর বামের যে যুগলবন্দি, এর বাইরে বেরোতে পারছে না। কেরালায় বিএলওদের ওপর এই ঘটনা খুব খারাপ, আর পশ্চিমবঙ্গ হলে তৃণমূল চায় না। এই যে রাজনৈতিক হিপোক্রেসি, এই জন্যই বামের আজকে শূন্য। বিজেপির কথা ছেড়ে দিন, বিজেপি নিজে ভোটে যেটা।
একটা ঘটনা এবং তার মৃত্যু হয়েছে, অত্যন্ত মর্মান্তিক। রাজস্থানে যেটা হয়েছে, রাজস্থান সরকার সেটা খতিয়ে দেখবে। কিন্তু এমন তো কোনো লিখিত পড়িত কন্ট্রাক্ট হয়নি যে আপনি যদি বিএলও হন তাহলে আপনার শারীরিক অসুস্থতা হবে না। কিন্তু পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে, আমরা দেখছি বারবার এই ঘটনাগুলো ঘটছে, এটা কমপ্লিটলি বিএলওর উপর প্রেশার দিয়ে দেওয়া হয়েছে এবং কমপ্লিটলি নিজস্ব এজেন্ডা দেখে মমতা ব্যানার্জি এটা করছে।
এরই মধ্যে উত্তর দিনাজপুরের রায়গঞ্জে ডিউটি চলাকালীন অসুস্থ হয়ে পড়লেন আরও এক বিএলও। অর্ণব মুখোপাধ্যায়, শিবাশিস মৌলিক ও সৌরভ বন্দ্যোপাধ্যায় রিপোর্ট, ABP Ananda. নির্বাচন কমিশনের নিত্য নতুন নির্দেশিকা ও ডেডলাইন, সঙ্গে শাসক ও বিরোধী পক্ষের হুমকি হুঁশিয়ারি, এসবের মধ্যে কার্যত হাঁসফাঁস করছেন বিএলওরা। এদিকে বিএলওদের চাপের জন্য তৃণমূল সরকারকেই দায়ী করেছেন শুভেন্দু অধিকারী। বিএলওদের ওটিপি শেয়ার করতে চাপ দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনে, এমনই অভিযোগ জানিয়েছে বিজেপি। পাল্টা জবাব দিতে দেরি করেনি Trinamool. Brain stroke, cerebral attack, আচমকা অসুস্থ, প্রশিক্ষণ চলাকালীন হঠাৎ নথিপত্র ফেলে কান্নাকাটি করছেন বিএলওদের একাংশ।
আমি জানি কি করবো আমি, আমাকে গুলি করে দে। প্রথম থেকে মেডিকেল দিয়েছি যে আমার শারীরিক অসুস্থতা, আমি পারবো না, পারবো না।
বিএলওরা বলছেন এসআইআর এর কাজ করতে গিয়ে এক এক সময় এক এক রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
আজকে এই মুহূর্তে কোনো একদম টোটালটাই নিশ্চুপ, একটা ফর্মও স্ক্যান হচ্ছে না। কালকে তো উনি বললেন এসডিও স্যার যে পার ডে 100 টাকা করে করতে হবে। আমি 100 200 করতে রাজি আছি, কিন্তু আমরা যদি সার্ভার পারমিট না করে তা আমি কীভাবে করবো? এটা তো হাতে কলমে করা নয় যে হ্যাঁ খাতায় লিখে দিলাম, তা তো হবে না। তাহলে আমরা তো নিরুপায়, আমরা নিজেরাই কিন্তু পাজল হয়ে যাচ্ছি।
প্রথমে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি, তারপর পূরণ করা ফর্ম সংগ্রহ, শেষে ভোটারদের সেই তথ্য তুলতে হচ্ছে বিএলও অ্যাপে। কাজের চাপে ডেটা এন্ট্রির সময় অনিচ্ছাকৃত ভুলও হয়ে যাচ্ছে।
প্রতি মুহূর্তে তাদের সিদ্ধান্ত বদলে যাচ্ছেন। তারপর যে অ্যাপটা রয়েছে, অ্যাপটার কিন্তু ভার্সন তো পাল্টাচ্ছেই, এবং অ্যাপের যে অপশনগুলো থাকে এগুলো কিন্তু কখনো থাকছে কখনো থাকছে না। আমি সারাদিনে কটা ফর্ম ফিল আপ করলাম সেটা আমি জানতে পারছি না।
আমি একটা ফিল আপ করলাম, সেটা আদৌ সাকসেসফুল হলো কি না আমি সেটা বুঝতে পারছি না। অনেক সময় ধরুন সাকসেস অপশনটা দেখালো না, তা আমি তো বুঝতে পারলাম না।
সূত্রের খবর, 4 ডিসেম্বর এই প্রক্রিয়া শেষ হওয়ার কথা থাকলেও 25শে নভেম্বরের মধ্যে বিএলওদের কাজ শেষ করতে বলা হয়েছে।
এক একটা ফর্ম আপলোড করতে 20 মিনিট থেকে 25 মিনিট টাইম চলে যাচ্ছে। তাহলে তারা টার্গেট দিয়েছে প্রত্যেক দিন 100টা ফর্ম আপলোড করতে হবে। তাহলে একটা ফর্ম যদি আপলোড করতে আধ ঘন্টা চলে যায়, 20 মিনিট চলে যায়, কি করে 100টা ফর্ম আপলোড করা যাবে? তাহলে তো সারা রাত লোককে জেগে থাকতে হবে। আমাদের বক্তব্য যেটা, যে সার্ভারটা হওয়া উচিত ছিল খরগোশের গতিতে চলা উচিত ছিল, সেটা এখন কিন্তু কচ্ছপের গতিতে চলছে। এই করলে কিন্তু এসআইআর এর কাজ সঠিক সময়ে সম্পূর্ণ করা যাবে বলে আমাদের মনে হয় না বা আমাদের বিশ্বাসও নেই।
শুধু কি কাজের চাপ, সঙ্গে রয়েছে রাজনৈতিক দলগুলোর হুমকি হুঁশিয়ারি।
বিএলওরা কোনো পার্টি কোনো দাদা দিদির কথা শুনবেন না, নইলে আপনাদের পরিণতিও বিহারের বিএলওদের মতো হবে।
এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টে।
বিএলওদের চাপের জন্য তৃণমূল সরকারকেই দায়ী করেছেন শুভেন্দু অধিকারী। নির্বাচন কমিশনকে ট্যাগ করে এক্স পোস্টে তিনি লিখেছেন, তৃণমূল পার্টি ও পশ্চিমবঙ্গ প্রশাসনের আতাতের মুখোশ খুলে গেছে। পূর্ব মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান সহ বেশ কয়েকটি জেলায় জেলা শাসকরা তৃণমূলের ফুল টাইম নির্বাচনী এজেন্ট হিসেবে কাজ করছেন। তারা বুথ লেভেল অফিসারদের ওপর অসহনীয় চাপ দিচ্ছেন, বিএলওদের বদলি, সাসপেনশন, বেতন কেটে নেওয়ার হুমকি দিচ্ছেন এবং টিএমসির যারা ডেটা এন্ট্রি অপারেটর তাদের অফিসিয়াল ওটিপি শেয়ার করতে বাধ্য করছেন বিএলওদের, যাতে বিএলও অ্যাপের অপব্যবহার করতে পারে তৃণমূল। এটা শুধু সিস্টেম্যাটিক রিগিংই নয়, দিনে দুপুরে গণতন্ত্রের হত্যা।
বিএলওরা খুব সমস্যায় আছেন, অনেক বিএলওই সমস্যায় আছেন, কারণ তাদের উপর যে চাপটা পড়ছে, প্রথমত তাদের ফর্ম দেওয়া হয়নি, তার মধ্যে তাদের ওই বিজেপির হুমকি, অ্যারেস্ট করব, ওই করব, তাই করব। পুরুষ মহিলা নির্বিশেষে বিএলওদের ফোন নাম্বার আর নামটা ছাপিয়ে দিয়েছে ফর্মে। এবার তারা সকাল থেকে রাত অবধি নানা রকম ফোন পাচ্ছে, সর্বক্ষণ মানুষ তাদের ফোন করছেন, অথচ তাদেরকে পুরো পরিকাঠামো দেওয়া হয়নি। ফলে সেই জায়গায় তাদের অসুস্থতা, তাদের চাপ, এর জন্য দায়ী কেন্দ্রের নির্বাচন কমিশন।
এরই মধ্যে রাজস্থানের টঙ্কে দেখা গেল নজিরবিহীন এক ছবি। এনুমারেশন ফর্ম দিতে গিয়ে হাতে গাঁইতি তুলে নিলেন খোদ বিএলও। ভাইরাল হয়েছে সেই ভিডিও। জানা গেছে, এক চাষিকে এনুমারেশন ফর্ম দিতে গিয়েছিলেন বিএলও রতনলাল জাট। তিনি বলেন, এখন সময় নেই, কাজ করছেন। তখন বিএলও ওই কৃষককে বলেন, আপনি ফর্ম ফিল আপ করুন, ততক্ষণ আমি মাটি খুঁড়ে দিচ্ছি। রুমা পাল, কৃষ্ণেন্দু অধিকারী ও শিবাশিস মল্লিকের রিপোর্ট, ABP Ananda.
परेशान कर दिया।
SIR আতঙ্কে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টার অভিযোগ উঠল বেলঘরিয়ায়। বুধবার রাতে বেলঘরিয়া দমদমের মাঝে সিসিআর ব্রিজের কাছে ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন বেলঘরিয়ার বাসিন্দা এক ব্যক্তি। আশঙ্কাজনক অবস্থায় আরজিকর হাসপাতালে চিকিৎসাধীন তিনি।
সিআর ব্যাপার নেই, 2002-এর একটা কার্ড নেই, এই নেই বলে এত মানুষকে এত চাপ দেবে, এত প্রেশার দেবে, একটা মানুষের প্রাণ নিয়ে নেবে।
ভোটার তালিকায় বিশেষ সংশোধনের পর্ব চলছে, চলছে এনিউমারেশন ফর্ম ফিল আপের কাজ। আর এই আবহেই এসআইআর আতঙ্কে বিভিন্ন জায়গায় আত্মহত্যার অভিযোগও সামনে আসছে। এবার একই কারণে চলন্ত ট্রেনের সামনে এক ব্যক্তি ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন বলে অভিযোগ। বুধবার রাতে বেলঘরিয়া ও দমদম স্টেশনের মাঝে ট্রেনের ধাক্কায় গুরুতর জখম হন বেলঘরিয়ার বাসিন্দা পেশায় রিকশা চালক ৬১ বছরের এক ব্যক্তি। পরিবারের দাবি, ২০০২-এর ভোটার তালিকায় তাঁর ও স্ত্রীর নাম ছিল না, সেই নিয়ে চিন্তায় ছিলেন তিনি। অভিযোগ, সেই আতঙ্কে বুধবার ট্রেন থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন ওই ব্যক্তি।
2002-এর নাম ছিল না, প্লাস আবার ওনার মায়ের নামটা ছিল। যেখানে থাকি সেখানে আমরা 60-70 বছর ধরে রয়েছি। 2002-এ ছিল না, 2000 আমি 18 না 19-এ তুলে দিয়েছিলাম।
এইটা শুরু হয়েছে, এটার থেকেই টেনশন শুরু হয়েছে। এই যে করমের এসব 2 সালের। হ্যাঁ, আমার শাশুড়ি তো আগেকারের মানুষ, কিছু ছিল না।
আশঙ্কাজনক অবস্থায় ওই ব্যক্তিকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এসআইআর আতঙ্কে কোথাও ভোটারের আত্মহত্যার অভিযোগ, কোথাও উঠে আসছে আত্মহত্যার চেষ্টার অভিযোগ। আর সেই নিয়ে তুঙ্গে উঠেছে রাজনৈতিক তরজা।
বিজেপির নির্দেশে বিজেপিকে রাজনৈতিক সুবিধা পাইয়ে দেওয়ার জন্য মুখ্য নির্বাচন কমিশনার তিনি যে পদ্ধতিতে অদূরদর্শীভাবে